বন্ধুরা নমস্কার, আমার পাঁচ ফোড়ন ব্লগে আপনাদের স্বাগত। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে কে বানাচ্ছে? আমার কে এটা?
মেয়ে, বড় মেয়ে,
বড় মেয়ে সুদীপ্তা। হ্যাঁ, আজকে একটা চিকেনের একটা প্রিপারেশন, তাই তো? এর চিকেন চিজ বল বানাবে।
চিকেন চীজ বল।
এর আগের দিন একটা দারুণ সুন্দর বানিয়েছিল, তো আমার ভিডিওটা করা হয়নি। এরপরে যখন বানাবে আমি অবশ্যই রেসিপিটা সেটা দিয়ে দেবো। অসাধারণ হয়েছিল খেতে। তো আজকে কেমন হবে খেতে পারবো তো?
হ্যাঁ, চেষ্টা করবো ভালো বানানোর।
তো কী করেছিস সেটা?
প্রথমে চিকেনের সলিড পিসগুলোকে ছোটো ছোটো করে কেটে নেব, বোনলেস চিকেনকে
আচ্ছা, বোনলেস এগুলো ছোটো ছোটো। হ্যাঁ হ্যাঁ, ছোটো ছোটো করে কেটেছিস, কেটে মিক্সির মধ্যে।
মিক্সির মধ্যে দেবো, একটুখানি রসুন দিয়ে দেবো তার মধ্যে।
আর এইটা দেখি কি এটা?
ওটা আগে করে নিয়েছি।
ও, ওইটা পেস্ট করেছিস না চিকেনটাকে?
হুম,
আর এটা এই রসুন টসুন দিয়ে একবারে পেস্ট করছিস?
পেস্ট করে নেব।
লঙ্কা দিয়েছিস?
না, চিলি ফ্লেক্স দেবো, এখন বলবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ক্রমশ প্রকাশ্য, তাই তো?
নিয়েছি
এবার পেস্ট করা হয়ে গেছে, তাই তো মিক্সিতে। আর ওটা কি রে?
একটা ব্রেড ক্রামস, একটু ব্রেড ক্রামস মেশাবো এর মধ্যে,
ব্রেড ক্রাম্ব। আচ্ছা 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 আচ্ছা। এবার ওই যে চিকেনটা, রসুন, কাঁচা রসুন ওর মধ্যে মিক্সিতে পেস্ট করে নিয়েছে। এবার ওর মধ্যে ব্রেড ক্রাম্বস মেশাচ্ছে। এবার আর কি দিবি ওর মধ্যে?
অরিগ্যানো দেবো,
অরিগ্যানো দিচ্ছে। বাপরে,
চিলি ফ্লেক্স,
চিলি ফ্লেক্স। আহ, দারুণ, এখনই গন্ধ বেরোচ্ছে রে। অরিগ্যানোর গন্ধটা খুব সুন্দর তো।
একটু গোলমরিচ গুঁড়ো,
একটা গোলমরিচের দিচ্ছে, ব্ল্যাক পেপার। আচ্ছা, গোলমরিচ গুঁড়ো গেল।
বিট লবণ দেবো,
এবার যাচ্ছে বিট লবণ। এমনি লবণ দিয়েছিস নাকি?
না
এমনি লবণ দিস নি, বিট লবণই। আচ্ছা, এই যে বিট লবণ দিচ্ছে।
আর একটু দেবো
এবার
রিফাইন্ড অয়েল,
একটু রিফাইন অয়েল, সাদা তেল, অল্প।
একটুখানি
ওটা আছে তো তেল, দেখ তেলটা শেষ হয়ে গেছিলো, ওইটা আবার ঢালতে হবে তেল, বুঝেছিস?
অল্প করে, হুম, অল্প করে একটু দিয়ে দেবো, ব্যাস।
আচ্ছা, দিয়ে এটা মাখিয়ে এখন রেস্টে রেখে দিবি কিছুক্ষণ, তাই তো?
দিয়ে এবার মাখিয়ে, না এখন চাইলে কেউ এখনও বানাতে পারে।
এখনও করা যায়, কিন্তু যেহেতু এখন কেউ নেই বাড়িতে, তো একটু রেস্টে রাখবি, সব এলে তারপরে ভেজে দিবি, তাই তো? আচ্ছা, আর চিজ কখন দিবি?
চিজটা যখন বলটা বানাবো তখন দেবো ভেতরে।
তখন। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, চিকেন চিজ বল এই যে চলছে। এটা সেই মাখানোটা আছে, তাই তো?
চিকেনের
চিকেনটা মাখানো আছে। আর ওইটা কি ডিম?
এটা ডিম, ডিম ফেটে, হ্যাঁ
ডিমটা শুধু এমনি ইয়ে করে গুলে রেখে দিয়েছিস। আচ্ছা, দিয়ে এবার গোল গোল
গোল করতে হবে, যে যেরকম টাইপের, মানে যে যে কেউ চাইলে, হ্যাঁ কেউ ছোটো চাইলে ছোটো করতে পারে, না না কেউ মাঝারি চাইলে বলটা মাঝারিও করতে পারে, বড় চাইলে বড়ও করতে পারে, ছোটো চাইলে ছোটোও করতে পারে, ডিপেন্ড করছে ওটা।
বা শিখে নে। হ্যাঁ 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 হ্যাঁ, মানে শেপটা যেরকম ইচ্ছা দেয়া যাবে, তবে বল যেহেতু গোল গোল করে করা যায়, হ্যাঁ করতে হবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা নিজের ইচ্ছা মতো।
আরে বাবা, এখনই তো দেখে মনে হচ্ছে বেশ মুখের মধ্যে ভরে নিলেই হবে। তো সেদ্ধ না তো, না সে কাঁচা তো?
না, কাঁচা।
ও ও ইয়েগুলো কিউবগুলো ভেতরে দিচ্ছিস, চিজের কিউবগুলো।
ভাজবো। হুম। হুম।
আচ্ছা, এগুলো ভাজা হবে যখন ভেতরে সেই এরকম টানলে পরে সেরকম ইলাস্টিকের মতো হয়ে যাবে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, ওইটা হেভি লাগে। চিজগুলো এরকম পুরো মানে যেমন সে পিজায় থাকে, পিজায় তার হয় ওরকম হবে।
হুম।
আচ্ছা আচ্ছা, এরকম করে তুই পরপর সব বানিয়ে নিবি, তাই তো?
হুম, বলগুলো।
বলগুলো বানিয়ে নিবি। আচ্ছা, তাহলে জম্পেশ টিফিন হবে না সন্ধ্যের?
হুম।
আচ্ছা ঠিক আছে, তাহলে পুরো বানানো হোক। সব রেডি, তাই তো?
হুম। এবার ডিমের মধ্যে এগুলো ডিমের মধ্যে দিয়ে
আচ্ছা, এইবার কি করবি? এবার ডিমের যে গোলাটা আছে ওর মধ্যে দিয়ে দিচ্ছিস, তাই তো?
হুম।
দিয়ে তারপর ভাজা হবে।
হ্যাঁ।
বাহ,
এবার ব্রেড ক্রামসে দিয়ে দেবো।
এ তো ইয়ে হয়ে যাবে, মানে একটা খেলেই পেট ভরে যাবে মনে হয় না? বিশাল আকৃতির করেছিস। কটা পাবো রে ভাগে?
দুটো দুটো, দুটো দুটো করে।
হুম, দুটো দুটো করে ও পেট ভরে যাবে, রাতে আর কিছু খেতে হবে না মনে হয়। এই যে বিশাল বিশাল আকৃতির হয়েছে। ডোডো রে, আহা হা হা, দেখে যা কি বানাচ্ছে, এতে দুটো খেলেই পেট ভরে যাবে। এই যে এবার সব এগুলো ডিমের গোলায় ডুবালি, তারপরে ব্রেড ক্রামটা দিয়ে দিলি, দিয়ে এইবার তারপরে ভাজা হবে, তাই তো?
হুম। দিয়ে এবার হুম।
আচ্ছা ঠিক আছে, দেখতে থাকুন। গরম গরম। এই যে এবার তেল গরম হয়ে গেছে, রেডি। এবার বলগুলো দিয়ে দিচ্ছিস, তাই তো?
হুম।
এইবার আস্তে আস্তে ভাজা হবে। এই আঁচ কমিয়ে দিয়েছিস নাকি ওটা কীরকম দিচ্ছিস?
হুম। আঁচটা একটু মাঝারি করবো, খুব বেশি না, খুব কম না।
মাঝারি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, এবার আস্তে এই পিঠটা হবে, আস্তে আস্তে উল্টে দিয়ে তারপরে আচ্ছা এরকম করে পুরোটা আস্তে আস্তে ভাজা হয়ে যাবে। দেখি ঢাকা টাকা দিতে হবে না এমনিই হয়ে যাবে?
একটু ঢাকা দিই।
একটু ঢাকা দিয়ে তার কাঁচা জিনিসটা তো। হ্যাঁ আচ্ছা, এই যে বন্ধুরা চিকেন চীজ বল একদম রেডি। এবার খাওয়ার অপেক্ষা। এখন তিনটে ভাজা হলো আপাতত, পরে আরও সব রাখা আছে, সেগুলো পরে ভাজা হবে। তা খেয়ে দেখা যাক কেমন। তো বন্ধুরা ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। নমস্কার।